আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে thermodynamics চ্যাপ্টারের রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজ নির্ণয়ের ফর্মুলা। কৃতকাজ নির্ণয়ের ফর্মুলাটা কিভাবে এসেছে সেটা আমরা এখন দেখব। আমরা জানি কৃতকাজ নির্ণয়ের কাজ সমান, অর্থাৎ কৃতকাজ নির্ণয়ের ফর্মুলাটা আমরা জানি কি যে ডব্লিউ অর্থাৎ ডি ডব্লিউ সমান আমরা জানি কি পি ডি ভি, যেখানে চাপটা হচ্ছে স্থির চাপ এবং ডিভি মানে কি আমাদের আয়তনের পরিবর্তন, ঠিক আছে? তাহলে এখন এইখানে আমরা এই সমীকরণটাকে আমরা কি করব, ইন্টিগ্রেশন করে তারপর আমরা সেই ফর্মুলাটা নিয়ে আসবো, ঠিক আছে? এখন সেই ফর্মুলাটা আনতে গেলে আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় একটা আমাদের ফর্মুলা আছে, দেখো তো P V to the power gamma সমান কনস্ট্যান্ট, এইটা আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়ার একটি সূত্র, ঠিক আছে? এই সূত্র থেকে আমরা কি লিখতে পারি দেখো তো, পি সমান K divided by V to the power gamma, এটা লেখা যায়, বাকি লেখা যায় K into V to the power minus gamma. P সমান এই ফর্ম এবং এই ফর্ম দুটো লেখা যায়, ঠিক আছে? এখন একটু খেয়াল করো, এই পি এবং এই পি, এই পি এর মানটা আমরা কি করব, এই মান এইটা আমরা কি করব এখানে রিপ্লেস করব, ঠিক আছে? এখন একটু দেখো খেয়াল করো যে ডি ডব্লিউ সমান পি সমান আমরা কি লিখতে পারি, K into V to the power minus gamma into D V. এখন এই সমীকরণটাকে আমরা কি করব, ইন্টিগ্রেশন করব, ঠিক আছে? এখন একটু খেয়াল করো, ইন্টিগ্রেট this formula. এখন দেখো এই যে এই ফর্মুলাটা, এই যে ডিভি, এই আয়তনটা কি হচ্ছে, ভি ওয়ান থেকে কি হচ্ছে ভি টু হচ্ছে, ঠিক আছে? তাহলে আমাদের এইখানে লিমিটটা কি হবে V one to V two, ঠিক আছে? এবং এই যে ডিডব্লিউ, এই কাজটা আমরা কি পাচ্ছি, ছোট কাজ থেকে আমরা কি পাচ্ছি, বড় কাজ পাচ্ছি, ঠিক আছে? এইখানে আমরা কি করতে পারি, ডিডব্লিউ আমরা সমান কি লিখতে পারি, বড় ডব্লিউ, অর্থাৎ ছোট কাজ থেকে বড় কাজ বড় কাজ পাচ্ছি। এখন এই যে কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টকে তো আর কোনো ইন্টিগ্রেট করা যায় না, ঠিক আছে? তাহলে এইটা সামনে চলে আসবে। এখন ভি টু বাই এখানে কি V one V to the power gamma dV. এখন খেয়াল করো ডব্লিউ সমান, এখন এইখানে আমরা সামেশন একটা সূত্র জানি কি x to the power n dx সমান আমরা কি জানি x to the power n plus one by n plus one. এই ফর্মুলাটা কি করব আমরা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে? এখন দেখো summation x to the power n, n এর পরিবর্তে আছে কি এখানে মাইনাস ল্যামডা, ঠিক আছে? তাহলে কে ইনটু, এখন আমরা এখানে কি লিখতে পারি x to the পাওয়ার, অর্থাৎ x এর পরিবর্তে v, তাহলে x to the power n plus one by n plus one, third bracket, আমাদের লিমিট হচ্ছে V one to V two. এখন এখানে একটু খেয়াল করি, ডব্লিউ সমান কে ইন্টু, এইখানে একটু আমরা যদি খেয়াল করি তাহলে আমরা কি করব, ভি টু the পাওয়ার আমরা কি লিখতে পারি minus gamma plus one by one minus gamma V two by V one W সমান। এখন আমরা এখানে কি করব, এই যে মানগুলা লিমিট, এই লিমিট গুলো আমরা এখানে বসাই দেবো, ঠিক আছে। তাহলে আমরা এখন কি লিখতে পারি দেখো তো, এখন আচ্ছা একটু এই কাজটা করার আগে আমরা একটু কি করব, যেহেতু ওয়ান মাইনাস গামা এটা একটি কনস্ট্যান্ট মান, ঠিক আছে, এই কনস্ট্যান্ট মানকে আমরা বাইরে এনে ফেলবো, K by one minus gamma. এখন দেখো ভি টু আমরা একবার ভি এর পরিবর্তে বসাবো, V two to the power minus gamma plus one, আমাদের সূত্রের মাইনাস ভি ওয়ানটা ভি এর পরিবর্তে বসবে, তাহলে V one to the power minus gamma plus one, ঠিক আছে। এখন আমরা একটু খেয়াল করি, এখন যদি আমরা এখানে একটু মান বসাই, ঠিক আছে, দেখো ডব্লিউ সমান, এখন এই যে কে কনস্ট্যান্ট এটা আমরা ভিতরে প্রবেশ করিয়ে ফেলবো, তারপরে one by one minus gamma into K into কি হয়, K into V two into minus gamma plus one minus K into V one minus gamma plus one. এখন একটু এখানে খেয়াল করো, এই যে কনস্ট্যান্ট, এখানেও কনস্ট্যান্ট এখানেও কনস্ট্যান্ট, ঠিক আছে। এখন আমরা এই যে দেখো কে, ঠিক আছে, এই কনস্ট্যান্ট সমান আমরা কি লিখতে পারি, P V to the power gamma, ঠিক আছে। যেহেতু ভি টু এখানে আছে তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, এই ভি টু যেহেতু এখানে আছে তাহলে এই কনস্ট্যান্ট সমান আমরা কি লিখতে পারবো, P two V two. W সমান one by one minus gamma, তাহলে P two V two to the power কি গামা ইন্টু আছে কত V two to the power gamma plus one minus, এখন সেম কাহিনী এখানেও, যেহেতু ভি ওয়ান তাহলে এখানে কে যে P V to the power gamma, তাহলে এখানে কি হবে P one V one to the power gamma, P one V one to the power gamma into V one to the power কি প্লাস ওয়ান, ডব্লিউ সমান one by one minus gamma. এখন একটু খেয়াল করো, V two to the power gamma, V two to the power minus gamma, তাহলে এখানে দেখো তো V to the power plus one মানে কি V two to the power minus gamma into কি ভি টু, তাহলে এইটা আর এইটা কি কাটাকাটি যাচ্ছে, তাহলে থাকতেছে কি P two V two minus, এখানেও কি এই V one to the power gamma V one to the power minus gamma কি কাটাকাটি যাবে, তাহলে পি ওয়ান ভি ওয়ান। দেখো এখন এইটা কিন্তু দেখো এইটা কিন্তু আমাদের একটি এইটাও আমাদের একটি ফর্মুলা আমরা বলতে পারি, ঠিক আছে? এটা আমাদের একটা ফর্মুলা এবং এইটাকে যদি আমরা একটু কনসাইজ করি তাহলে কি হবে? ডব্লিউ সমান one by one minus gamma into P two V two. আচ্ছা, আমরা জানি কি পিভি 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 সমান এন আর টি, তাহলে পি টু ভি টু সমান কি হয়? N R T two minus P one V one সমান আমরা কি লিখতে পারি? N R T one. W সমান, এখন N R N R common যাইতে হয় N R by one minus gamma into T two minus T one. এখন একটু এখানে খেয়াল করো যে যদি এক পারমাণবিক এক মোল হয় তাহলে এখানে এন এর পরিবর্তে ওয়ান হবে, তাহলে কি R by gamma R by one minus gamma into T two minus T one, ঠিক আছে? এখন আমাদের বইয়ের যে ফর্মুলাটা দেওয়া আছে সেটি হচ্ছে, এখন আমাদের বইয়ের যে ফর্মুলাটা দেওয়া আছে সেটা হচ্ছে কি গামা মাইনাস ওয়ান, এখানে কি আছে T one minus T two, ঠিক সেম কাহিনী। এখানে যদি মাইনাস কমন নাও তাহলে কি হবে, মাইনাসটা টি ওয়ানটা সামনে আসবে, T one minus T two, এবং এখানে যে মাইনাসটা আমি কমন নিলাম এখানেও যদি আমরা মাইনাসটা কমন নিই তাহলে কি হবে, গামাটা সামনে চলে আসবে, ওয়ানটা ছোট চলে যাবে, মাইনাস আর মাইনাস কি কাটাকাটি চলে যাবে, ঠিক আছে? এইটা যে কথা, আর T one minus T two gamma minus one লেখা ঠিক একই কথা, ঠিক আছে? তাহলে এই রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কৃতকাজের জন্য আমরা দুইটা ফর্ম ইউজ করতে পারি, এইটাও লিখতে পারি অথবা এইটাও আমরা লিখতে পারি, ঠিক আছে? দুইটাই সেম মান আমাদের দেবে, ঠিক আছে?